কিছু কিছু মানুষ আছেন তারা আপনাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেবেন, অর্থাৎ ওরা ধরেই নেবেন ওনারা যখন যা চাচ্ছেন বা যখন যা আপনার কাছ থেকে পাওয়ার চেষ্টা করছেন, অথবা ওনারা মনে করছেন আপনার তাদের জন্য এটা এটা করা উচিত, তখন তখন আপনি এটা করবেন। আচ্ছা, আমরা ভদ্রতার খাতিরে অনেক সময় অনেকের জন্য অনেক কিছু করি। তো আমি একদম এক লাইনে বলবো যে আপনি ধরুন একজনের জন্য বা ওই মানুষগুলোর জন্য অনেক কাজ করলেন, অনেক উপকারে আসলেন, কিন্তু একবার আপনি পারলেন না, অর্থাৎ the moment আপনি পারলেন না তখন কি হচ্ছে, কবিতা যদি বলি তাহলে বলবো যে এতদিন যা করছে সব ভুলে যায়, এখন কেন করনি তার জবাব চায়। কারা? ওই পাবলিকেরা। অর্থাৎ এরা হচ্ছে প্রচণ্ড মাত্রায় আমি বলি স্বার্থপর সম্প্রদায় ভুক্ত। নিজেদের স্বার্থ যতক্ষণ আছে তারা গুণগান করে চারিদিকে একদম পঞ্চমুখ থাকবে। কার? আপনার। মুহূর্তে ওদের কোনো একটা স্বার্থ একটু হলেও বিঘ্নিত হচ্ছে তখনই কিন্তু চোখ উল্টে ফেলছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে শুধু চোখ উল্টে না, উল্টাপাল্টা কথা বলতেও তাদের বুক একটুও কাঁপে না, কারণ তারা ওই যে টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছিল কেন করি না। অর্থাৎ আপনার বা আমার বা আমাদের এই ধরনের মানুষের কাছে মনে হয় যেন জন্ম জন্মান্তরের ঠেকা পড়ে গিয়েছিল যে তাদের সব কাজ করে দিতে হবে, এবং হয়তো ইচ্ছে ছিল কিন্তু হয় নাই, বাট হলো না কেন, করলো না কেন, আসলে তো বুঝছো ইচ্ছে করেই করে না, করতে ঠিকই পারতো। এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে সারাক্ষণ টেনিস বলের মতো লোফালুফি করতে থাকে। এদের থেকে আমি সবসময় বলবো যে সাবধানে থাকতে হবে। এখন বলবেন কিভাবে এদেরকে বুঝবো? ওই যে মানুষটা আপনাকে দিয়ে একবার একটা কাজ করাবে, দ্বিতীয়বারও কাজ করাবে, তৃতীয়বারও কাজ করবে, যে কোনোভাবে তার কোনো না কোনো কাজের আপনাকে দাবার ঘুঁটির মতো ঘুঁটি হিসেবে ইউজ করবে, তখনই বুঝে যাবেন যে এ কিন্তু আপনাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নিচ্ছে। এবং যখনই বুঝবেন টেকেন ফর গ্রান্টেড ধরে নিচ্ছে, তখনই মনের পিছনে ওই 10 নম্বর বিপের সংকেত ধরে নেবেন যে পরবর্তীতে যদি কোনো একটা কাজ থেকে আপনার হলো না, বা আপনি হয়তো বলে যে না এইটা তো আসলে ওখানে কাউকে আমি চিনি না, আমি কাউকে বলতে পারবো না, সে হয়তো বা আসলে একটা তদবিরের জন্য আপনি পারলেন না, ব্যাস এ মানুষ কিন্তু সাথে সাথেই পল্টে খাওয়া যাবে। অর্থাৎ এদেরকে এভাবে আপনি চিনতে পারবেন। এবং এই জন্য আমি বলবো যে কোনো মানুষ যখন আপনি দেখবেন সে আপনার পরিচিত হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তো এদের ব্যাপারে আপনাকে ধরেই নিতে হবে যে বারবার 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 করে যাওয়ার পরে যখন কোনোভাবেই আপনি প্রশংসিত হচ্ছেন না বা বলা হচ্ছে না যে আসলে আপনি অনেক কিছু করছেন, বা ও যে প্রশংসার ফাঁকে ফাঁকে আবার আরেকটা কাজ তুলে ধরা হচ্ছে, অর্থাৎ ক্রনোলজিক্যালি বারবার দেখা যাচ্ছে যে তাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট কাজের শিকার আপনি হচ্ছেন, তারা আপনাকে ওই যে দাবার বোটের মতো ইউজ করছে, তখনই আপনি নিজেকে অ্যালার্ট রাখবেন এবং পরবর্তীতে নিজেকে কোনো না কোনোভাবে তাদেরকে বুঝতে দিবেন যে সেকেন্ড বা থার্ড কাজে 1-2 পর্যন্ত ঠিক আছে, থার্ড নম্বর কাজেই কিন্তু বুঝিয়ে দেবেন। ইচ্ছে থাকলে তো উপায় হয়, তাই না? আমরা যদি জেগে ঘুমাই কেউ ঘুম ভাঙাতে পারে না, কোনো না কোনোভাবে যে কাজটা এই মুহূর্তে আপনি করতে পারছেন না, that's it. আপনাকে মনে রাখতে হবে যে কোনো মানুষ যখন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে হাজির হয়, তখন তাদের মতো বেহায়া টাইপের মানুষ কিন্তু হয় না এরা। এবং বেহায়া মানুষের কাছ থেকে আপনি কখনোই হায়াজনিত ব্যবহার আশা করতে পারেন না। তাই আপনাকে কিছুটা হলেও তখন বেহায়াদের সঙ্গে কথাও বলতে হবে ওদের সাথে সাথে মিলিয়ে। অর্থাৎ ওনারা বললেন এটা করতে বলকে না, আসলে এটা আমার পক্ষে এই মুহূর্তে করা সম্ভব না, না বলতে শিখবেন। দেখছি করছি এগুলোও বলতে যাবেন না, দেখছিটাকেও কিন্তু ওরা ধরে নেবে আপনি করে দেবেন। So don't go for that. আরেকটা জিনিস হচ্ছে যে এই ধরনের লোকজনরা এরা কিন্তু একটা মোটামুটি একটা চার্ট তৈরি করে চলে, এবং সেই চার্ট অনুযায়ী তখন যখনই দেখা যায় যে আপনার কাজটা হচ্ছে না, তার স্বার্থটা রক্ষা হচ্ছে না, তখনই কিন্তু জবাবও চায় বসে। অর্থাৎ তুমি তো পারতাই, করলা না কেন, এরকম একটা ভাব হয়ে যায়। অর্থাৎ ওই যে সুযোগ দিছে কে, সুযোগ দিছি আমি, সুযোগ দিছে কে, সুযোগ দিছেন আপনি, এই যে বারবার পেরেছেন, বারবার করেছেন, এই জন্য ধরেই নিয়েছে পারতাই। এইখানটাই আমার আসলে প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মানুষ থেকে শতহস্তে দূরে থাকাই বাঞ্ছনীয়, যারা ধরেই নেয় যে আপনার বারবার কাজ করার পর থেকে আপনি এটা পারতেন, করছেন না, এবং সেই জন্য তারা তখন জবাব চায়। তাদের এটা প্যাটেন্ট রাইট হয়ে যায় যে আপনাকে তাদের সেই কাজটা করে দিতে হবে। তখন তাদের যে তীক্ষ্ণ কথাবার্তার ইয়ে, আমি বলবো যেটা যে বল্লমের খোঁচা, এটাকে কিন্তু আপনি গায়ে লাগাবেন না। গায়ে লাগাবেন তো তাহলে কিন্তু আপনি, আমি বলবো যে নিজের জীবনে অশান্তি ডেকে আনলেন। ওরা যত খোঁচাখুচি করুক আপনি কিন্তু অনড় থাকবেন যে ভাই আমি তোমাদের টেনিস বলের কোর্টে ব্যাট হব না, বাড়াবাড়ি আর যাই হোক আমাকে দিয়ে বল বানিয়ে তোমরা আর বাড়াবাড়ি করতে পারবে না। সো ওরা যদি সেটা বলেও তুমি তো পারতে, হাসবেন, হেসে হলেও এটা ওভারলুক করার চেষ্টা করবেন। ওরা অনেক উদাহরণ আপনাকে তখন দেবে, কারণ এতটা সহজলভ্য একজন জিনিসটাকে তো সহজে মানুষ হারিয়ে চায় না। আপনি কিন্তু সমস্ত উদাহরণ শুনে টুনেও বলবেন হ্যাঁ ঠিকই বলেছেন। ওরা বলবে অমুকে করতে পারছিল, তমুকে করতে পারছিল, তমুকে করতে পারছিল, আমরা তো ভাবছিলাম তুমি এমনি এমনি করে ফেলবা, তোমার তো ক্ষমতা অনেক বেশি। আমি বললাম আসলে অমুক আর তমুক আসলেই আমার চেয়ে অনেক বেশি ক্ষমতাবান। এইভাবে বলবেন, কারণ তাতে আপনি বেঁচে যাবেন। আদারওয়াইজ যত করবেন ততই আপনি কিন্তু ওদের ওই যে দাবির বিস্মন পাহাড় পাথরের নিচেই আপনাকে কিন্তু তলাতে হবে, এবং পরবর্তীতে আপনাকেই আবার আপনার এত কাজের পরেও বদনামের ঝাঁপিটা ওরাই খুলে বসে থাকবে, এবং মানুষও বিশ্বাস করবে। কেন করবে? কারণ আগে তো মানুষ দেখেছে যে আপনি অনেক ফেভার করেই গেছেন, করেই গেছেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। অর্থাৎ তারা বিশ্বাস করবে যে তাদের খুব কাছের মানুষকেই তো আমরা বারবার ফেভার করি। তো পরবর্তীতে তারা যখন ফেভারটা না পেয়ে বদনাম করে, ওরাই ভাববে যে কাছের মানুষ তো বদনাম এমনি এমনি করে না, নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে। অর্থাৎ নিজে জেনে শুনে গিলেটিনে গলাটা দিয়ে দিলেন। তো এটা থেকে যতটুকু পারবেন রেস্টিন করবেন। আশেপাশে অনেকেই আছে যাদেরকে আপনি থেকে আজকের থেকে আমি বলবো অ্যালার্ট ইয়োরসেলফ।
অ্যালার্ট ইয়োরসেলফ, যাতে পরবর্তীতে যেন নিজেকে মন খারাপ করতে না হয়, আপসেট না হতে হয় এবং মনে করতে হয় হায় রে মানুষ এত স্বার্থপর আছে, কি দরকার। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।